নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার একটি শর্ট ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের আমি অসাধারণ স্বাদের ডিমের কারি করে তোমাদেরকে দেখাবো। একদম ঘরোয়া রান্না, ঘরোয়া উপকরণ দিয়ে, খুবই কম উপকরণ দিয়ে। আর এই গরমের মধ্যে আমি কিন্তু একদমই পাতলা মতো ডিমের ঝোলটা করেছি। তোমরা দেখো কেমন লাগে ভিডিওটা, তোমরা দেখো, স্কিপ করো না। একদম ছোট্ট শর্ট ভিডিও, তোমরা একদম স্কিপ করো না। তো আলু আর ডিমটা দেখো আমি আগে থাকতে সেদ্ধ করে রেখেছি। তো ডিম আর ডিমটা পরে আমি ছাড়িয়ে নেবো। আর কী কী মশলা লাগছে দেখো, আদা লাগছে, রসুন লাগছে, জিরে, ধনিয়া, তো একটুখানি মৌরি আর একটুখানি মরিচ নিয়েছি। আর এই যে রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, একসাথে পেস্ট করে নেব। তো আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, কারণ যেহেতু কাঁচা লঙ্কার বাটা দেবো, তো সেই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা একটু অ্যাভয়েড করি। তো দেখো বন্ধুরা, বাটা মশলাগুলো আমার হয়ে গিয়েছে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো। এই যে রসুন আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গিয়েছে। ডিমগুলো এবার ভেজে নেব। ডিমগুলোকে আমি ছাড়িয়ে হলুদ লবণ মাখিয়ে নিলাম। এবার আমি ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব, বেশ একটু লাল লাল করেই ভেজে নেব। তো বন্ধুরা, এই ডিমের কারিটা কিন্তু অসাধারণ খেতে হয়, দুর্দান্ত খেতে হয়। তোমরা চাইলে এইভাবে করে দেখতে পারো। তো ডিমগুলো আমি এবার এপিট ওপিট করে উল্টে খুব ভালো করে ভেজে নিয়ে তারপর আমি ডিমগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা এই গরমকালে তো আমি কিন্তু একটু ঝোল মতো রেখেছি, তোমরা চাইলে একটু মাখো মাখো করে করতে পারো। আমি একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু দুপুরবেলা খাবো সেই জন্য। তো দেখো পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু অনেক মশলা দিইনি, খুব কম উপকরণ দিয়েই কিন্তু আমি এই ডিমের ঝোলটা রান্না করেছি। তো দেখো আমি প্রথমে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা তেলের মধ্যে দিয়ে দিলাম ডিমটা ভাজা হয়ে গেলে। তারপর এবার আমি একটু সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম নরম হয়ে যাওয়ার জন্য। তো দেখো অনেকটাই নরম হয়ে গিয়েছে দেখো। তো এর মধ্যে আমি এবার মশলাগুলো একে একে দিতে থাকবো। তো প্রথমেই আমি দিলাম রসুন বাটা, মানে রসুন আর কাঁচা লঙ্কা যেটা একসাথে পেস্ট করেছিলাম সেই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। তারপরে ওই যে আদা, জিরে, ধনিয়া আর হচ্ছে মৌরি আর মরিচ একসাথে আমি যেটা পেস্ট করে নিয়েছিলাম, তার থেকে আমি পরিমাণ মতোই দু চামচ মতো আমি এর মধ্যে দিয়ে দেবো। আন্দাজ মতো দিয়ে দিলাম, 2 চামচ মতো দিলাম। তো দিয়ে ভালো করে আমি মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। তারপরে এর মধ্যে 2 চামচ হলুদ গুঁড়ো দেবো আর 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। যারা একটু ঝাল খেতে ভালোবাসো তারা একটু ঝাল বেশি দিতে পারো। তো গরমকালে তো ঝাল একটু কম খাওয়াই ভালো। তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো একটু কম খাওয়াটাই ভালো। তো সেই জন্য আমি কাঁচা লঙ্কা বাটা কিছুটা দিয়েছিলাম, রসুনের সাথে বেটে নিয়েছিলাম। তো আমি সেই জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা আমি কমই দিয়েছি। তো দেখো বন্ধুরা, ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আর ওদিকে আমি আলুগুলো যেহেতু সেদ্ধ করা ছিল, আলুগুলোকে আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো।
দিয়ে ভালো করে এই মশলার সাথে আমি আলুটাকে কষিয়ে নেব। আমি একটু চিনি দিলাম, দেখো বন্ধুরা একটু চিনি দিলাম, ব্যালেন্সটা ভালো হবে বলে, আর খেতেও খুবই সুস্বাদু লাগবে। তো এই যে চিনিটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুগুলোকে আগে ভেজে তুলে রাখতে পারো, কিন্তু সেটা আমি করিনি, একসাথে আলু আর ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো বন্ধুরা এবার দেখো আলুগুলোকে আমি কিন্তু এই মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব আর বেশ ভাজা ভাজা মতো করে নেব। যেহেতু মশলাটাও কষানো ছিল আর তার মধ্যে আলুটাকেও বেশ ভালো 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 করে এই যে কষিয়ে নিলাম। নিয়ে এবার আমি পরিমাণ মতো জলটাকে এর মধ্যে অ্যাড করব। জলটা যে যার পরিমাণ মতো দেবে তোমরা। তো অনেকে ফ্রেশ ক্রিম দেয়, অনেকে অনেক কিছু দেয়, টক দই দেয়, অনেকে অনেক কিছু দিয়ে করে। আমি কিন্তু অত কিছু কিছু দিইনি, কারণ আমি অত রিচ করে করিনি। আমি একদম সিম্পল সাধারণভাবেই করেছি, গরমকালের একদম উপযুক্ত। তো এই যে দেখো বন্ধুরা জলটা দিয়ে দিলাম। জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। লবণটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি বন্ধুরা, কারণ হচ্ছে দুপুরবেলা ভাত খাবো তো একটু ঝোল ঝোল আমার মেয়েরাও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা আমি এবার ঢাকাটা খুলে দিলে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম। আলুটা তো সেদ্ধ হওয়াই ছিল আর ডিমটাও ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, একটু সাদা সাদা হয়েছে, বেশি লাল লাল কষা কষা হয়নি, কারণ আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে তরকারিটা করেছি তো সেই জন্য বেশি লাল লাল হয়নি। এই যে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এইবার আমি ডিমের ঝোলটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা যেহেতু দুপুরবেলা ভাত খাবো তো একটু ঝোলের পরিমাণটা আমি একটু বেশিই রেখেছি, তোমরা চাইলে একদম মাখা মাখা করে করতে পারো। তো আমি কিন্তু ফ্রেশ ক্রিম বা আমি হচ্ছে আরও টক দই টই এসব কিছুই দিইনি, আমি সিম্পলভাবে একদম সাধারণভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আমি ডিমের ঝোলটা করেছি। দুর্দান্ত কিন্তু খেতে হয়েছে, তোমরা এইভাবে একবার করে দেখতে পারো, ভীষণ সুন্দর খেতে হয়েছে। সবাই ভালো পারো, তাও আমি আমারটাই দেখালাম। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।